হ্যালো ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ আর স্বরচিহ্ন। চলো একসাথে গান গেয়ে গেয়ে মজা করি। বাংলা ভাষায় আছে ১১টি স্বরবর্ণ। চলো সবাই একসাথে বলি। অ, আ, ই, ঈ, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। অতে অজগর, আতে আম, ইতে ইলিশ, ঈতে ঈগল, উতে উট, উতে উষা, ঋতে ঋষি, এতে একতা, ঐতে ঐক্য, ওতে ওল, ঔতে ঔষধ। এবার আসি স্বরচিহ্নে, যেমন আ যে আকার, ই যে হ্রস্বইকার, ই যে দীর্ঘইকার, উ যে হ্রস্বউকার, উ যে দীর্ঘউকার, ঋ যে ঋকার, এ যে একার, ঐ যে ঐকার, ও যে ঔকার, ঔ যে ঔকার। উদাহরণ, ক যোগ আ সমান সমান কা, ক যোগ ই সমান সমান কি, ক যোগ ই সমান সমান কী, ক যোগ উ সমান সমান কু, ক যোগ উ সমান সমান কু। অ, আ, ই, ঈ, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। চলো শিখি সবাই, মজা করে খুঁজি বর্ণমালা ঢল। চলো একটা খেলা খেলি। আমি বলবো শব্দ, তুমি বলো এতে কোন স্বরচিহ্ন আছে। আম, কোন স্বরচিহ্ন? আ। ইলিশ, কোন স্বরচিহ্ন? ই। ঔষধ, কোন স্বরচিহ্ন? ঔ। দারুণ, সবাই হাততালি দাও। আজ আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ আর স্বরচিহ্ন। তাহলে বলো তো, মজা পেয়েছ? ভিডিও ভালো লাগলে Like, Share আর Subscribe করতে ভুলো না।